Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সের প্রথম ও দ্বিতীয় বর্ষে পাঠরত, তোমরা প্রত্যেকেই জানো যে রিনিউয়ালের আবার একটি সুযোগ দিয়েছে, যেখানে কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা প্রথম বর্ষে এবছর নতুন পরীক্ষা দেবে তোমাদের জন্য প্রথম ফেজ, এবং যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ওল্ড অর্থাৎ গত বছর পরীক্ষা দিয়েছিলে এবং যে কোনো একটি পেপারে এনসি পেয়েছিলে, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমরা দেখাবো যে তোমাদের কিন্তু যারা এনসি পেয়েছিলে বা পরীক্ষা দিতে পারোনি তোমাদের কিন্তু নতুন করে স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে, সে সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে এসেছে। তো বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে বলবো, যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা এবছর নতুন পিজি ফার্স্ট ইয়ার পরীক্ষা দেবে, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে এই রিনিউয়ালটি তোমাদের করতে হবে কি না। তো তোমাদেরকে জানিয়ে রাখবো এই রিনিউয়ালটা কিন্তু তোমাদেরই জন্য এবং তোমাদেরই করতে হবে। তবে সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখবো, যেহেতু এটা ফার্স্ট ফেজ রিনিউয়াল, তবে এই যে রিনিউয়াল এটা কিন্তু তোমাদের না করলেও কোনো সমস্যা হবে না, কারণ এর কিন্তু সেকেন্ড ফেজ আবার দেবে, তখনও তোমরা করতে পারবে। কিন্তু যদি কোনো সমস্যা না থাকে এই রিনিউয়ালটা তোমাদের করে নেওয়া ভালো, কারণ এই রিনিউয়ালটা করার মাধ্যমেই তোমরা কিন্তু তোমাদের কলেজ থেকে সেকেন্ড ইয়ারের বইগুলো পরবর্তীতে সংগ্রহ করতে পারবে, না হলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। তাই রিনিউয়াল অবশ্যই প্রত্যেকেরই করা প্রয়োজন, অবশ্যই তোমরা করে নেবে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি এই ভিডিওতে জানাবো সেটা হচ্ছে, তোমরা যারা দ্বিতীয় বর্ষে পাঠরত প্রথম বর্ষের পরীক্ষা দিয়েছিলে বা দ্বিতীয় বর্ষের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কোনো একটা নির্দিষ্ট পেপারে এনসি পেয়েছিলে, সেক্ষেত্রে তাদের কি করণীয়। তোমরা প্রত্যেকেই জানো যে সেকেন্ড ফেজ যে রিনিউয়াল দিয়েছিল তোমরা প্রত্যেকেই করেছিলে, সেখানে কিন্তু তোমাদের স্টুডেন্টশিপ রিনিউয়াল আলাদা করে করতে হয়নি, বা যারা এনসি পেয়েছিল তাদের কিন্তু স্টুডেন্টশিপ রিনিউয়াল আলাদা করে করতে হয়নি। তবে এখন যদি আমরা পোর্টালটা ওপেন করি তাহলে কিন্তু এই স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করার জন্য একটা নোটিফিকেশান দিয়েছে এবং সেখানে কিন্তু পরিষ্কারভাবে স্টুডেন্টশিপ রিনিউয়ালের কথা উল্লেখ আছে। তো সেটাই তোমাদেরকে এখন দেখাবো, তোমরা অন স্ক্রিনে লক্ষ্য করো। এখানে দেখো, তো এখানে তোমরা অন স্ক্রিনে দেখো আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি। আসার পরে এখানে যে পিজি অনলাইন রিনিউয়াল এই অপশানে তোমাদের ক্লিক করলে হয়ে যাবে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখো লেখা আছে online renewal for P G course, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তিনটে যে অপশান এখানে ওপেন হয়ে যাবে, এখানে প্রথম অপশানে ক্লিক করলেও তোমরা কিন্তু চেক করে দেখে নিতে পারবে। প্রত্যেককে জানিয়ে রাখবো, যারা এনসি পেয়েছিলে প্রথম বর্ষে ও দ্বিতীয় বর্ষের প্রত্যেকেরই কিন্তু এটা জানা অত্যন্ত জরুরি। তো এক্ষেত্রে প্রথমে আমরা এখানে কিন্তু এনরোলমেন্ট নাম্বার এবং স্টুডেন্টের হচ্ছে ডেট অফ বার্থ লিখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা সমস্ত কিছু লিখব। তো এখানে আমরা স্টুডেন্টের সমস্ত ডিটেলস লেখার পরে এই যে লগ ইন অপশান আছে, এই লগ ইন অপশান তোমাদের ক্লিক করতে হবে। দেখো ক্লিক করার সাথে সাথে কিন্তু নতুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে আমরা স্ক্রল করে নিচের দিকে যাব, দেখলেই তোমরা বুঝতে পারবে এখানে কি হয়েছে। দেখো এখানে কিন্তু স্টুডেন্টের অলরেডি স্টুডেন্টশিপ রিনিউয়াল করা আছে, কিন্তু গত বছর স্টুডেন্ট পরীক্ষা না দেওয়ার কারণে বা পরীক্ষা দিতে পারেনি, সেই কারণে কিন্তু স্টুডেন্টের এক্সট্রা ছশো টাকা আবার পেমেন্ট করতে হচ্ছে। তাই তোমাদের প্রত্যেককেই বলবো, যারা নতুন গত বছর ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়েছিলে, কোনো কারণে তোমরা একটা পেপারে বা দুটো পেপারে এনসি পেয়েছিলে বা সেকেন্ড ইয়ারে যারা এনসি পেয়েছিলে বা তোমরা পরীক্ষা দিতে পারোনি, তোমাদের প্রত্যেককেই কিন্তু স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে। তোমরা প্রত্যেকে এটা চেক করে দেখে নেবে এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে। অবশ্যই তোমাদের যাদের সমস্যা আছে এটা কিন্তু সমস্যার সমাধান করে নেবে, নাহলে কিন্তু তোমরা কেউ এই বছর পরীক্ষা দিতে পারবে না, এমনকি এক্সাম ফর্ম ফিল আপও করতে পারবে না। তো আশা করছি এই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU রিলেটেড সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।